ঠিক আছে, যদি আরো দেখতে চান তাহলে দেখতে
হ্যালো, আসসালামু আলাইকুম। আমার ফেসবুকের সকল সাবস্ক্রাইবার, কেমন আছেন আপনারা? আশা করি আল্লাহর রহমতে ভালো আছেন এবং আমি আছি আলহামদুলিল্লাহ।
কে কে গাইস ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম চাও তোমরা কমেন্ট করো, তাহলে আমরা ফ্রি ফায়ার লাইভ স্ট্রিম আপনারা ফ্রি ফায়ার ডেলি লাইভ কমেন্ট করেন গাইস।
আমার কিন্তু আমরা কিন্তু ফার্স্ট টাইম আমাদের ব্লগে সবাই কিন্তু সাপোর্ট করতে হবে।
ও দুঃখিত দুঃখিত, আমার এতক্ষণ মাইক মিউট আছিল।
হ্যাঁ,
এটাতে আমি বর্তমানে আমি আমার গ্রামে আছি।
তোমরা যদি সাপোর্ট না করো তাহলে কিন্তু আমরা আগাতে পারবো না, ঠিক আছে?
এটা হচ্ছে সে প্রকৃতির দৃশ্য।
আর আমাদের কি ব্লগ চাও কি তোমরা চাও না, এটা একটু কমেন্ট করো। আর আমাকে শর্ট ফিল্মও দিয়ে দেবে।
দেখো আমার পিছনে একটা ব্লগার ইউটিউবার যেটাই বলো আরেকটা আছে।
আমরা কিন্তু শর্ট ফিল্ম এইসব বানাতাম আগে, কিন্তু গাইজ
আচ্ছা ওই বকক, আমরা শুনি একটু ও কি বলে।
আরে না ভাই, এখান দিয়ে বলছি
আগে কিন্তু আপনারা জানেন এই চ্যানেলে গিভওয়ে করতাম, ডায়মন্ড গিভওয়ে। ইনশাল্লাহ কিছুদিন পর আবার হবে। বর্তমানে কিছু সমস্যার মধ্যে আছি, এই জন্য লাইভটা কন্টিনিউ করতে পারতেছি না।
আমরা আমাদের একজন বড় ভাইয়ের বড় ভাই
তো আপনাদেরকে যারা বিদেশে আছেন অবশ্যই নিজের দেশকে মিস করতেছেন, এই নিজের দেশের এরকম দৃশ্য অথবা নিজের দেশের মাটিকে মিস করতেছেন, তারা এই ভিডিওর মাধ্যমে অন্তত কিছুটা হইলেও নিজের দেশকে খুঁজে পাবেন।
লাইকটা
সো অবশ্যই আমাদের সাথে থাকবেন।
দেখলেন আমাদের কি বলে অস্থির ব্লগার, ঠিক আছে?
তো আপনারা কে কোথা থেকে দেখতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন।
আমাদের ব্লগার আসলে ভালো ইউটিউবার এবং অনেক ভালো কন্টেন্ট ক্রিয়েটার, আমি বলতে পারি।
কে কোথা থেকে লাইভটি কন্টিনিউ করতেছেন সেটা অবশ্যই কমেন্ট করে জানাবেন। আর এই যে বৃষ্টি আসবে, বৃষ্টি আসার আগ মুহূর্তটা অনেক সুন্দর আসলেই। হয়তো আমার ক্যামেরা অতটা ভালো না, ফোনও এতটা ভালো না, আমার নাইট বট আসলে একটা ফালতু। গ্রামের দৃশ্য আসলে খুবই সুন্দর, আমাদের গ্রামের দৃশ্য। শীতকাল আসতেছে, গ্রামের দৃশ্য ইনশাআল্লাহ আরো ভালো হবে, আরো সুন্দর হবে। শীতকালে আবহাওয়াটা আরো মজার হয়। তবে এখন বৃষ্টি আসার সম্ভাবনা আছে। আকাশের পরিস্থিতি দেখে বোঝা যাচ্ছে যে বৃষ্টি আসতে পারে। সো আপনারা আমাদেরকে সাথে থাকবেন, আমাদেরকে সাপোর্ট করবেন, প্লাস আমাদের সাথেই থাকবেন, এটাই আমার আপনাদের কাছে আবেদন রইল। আর এই চ্যানেলে কিন্তু আমি ডায়মন্ড গিভওয়ে করতাম, গেমের ভিডিও ছাড়তাম, এটা এখন আমি করতে পারতেছি না। আপনারা ইনশাল্লাহ আরও কিছুদিন পরে ডায়মন্ড গিভওয়ে লাইভ দেখতে পারবেন। বর্তমানে আমি গেমে কন্টিনিউ নাই, ইনশাল্লাহ আপনাদের যে সাপোর্ট পাই সামনে ভালো কিছু করব। আর অবশ্যই চ্যানেলটা সাবস্ক্রাইব করে দিবেন চ্যানেল নতুন হয়ে থাকলে।
হয়তো ভালো ক্যামেরার কারণে লাইভটা ভালো দেখাতেছে না। এই যে সূর্যাস্তের সময় অনেক, মানে আপনারা শুদ্ধ ভাষায় যেটাকে পাথার বলেন, আমরা তো গ্রামের পোলাপান, আমরা হাতর বলি অথবা হাতরে বা জমি, এরকম কিছু, এরকম টাইপের কথা বলি। আলী ভাই লিখছে হ্যালো হ্যালো আলী ভাই, আপনি কেমন আছেন? বিশ্বাস করেন গাইস, আপনারা হয়তো বুঝতে পারবেন না, গ্রামে থেকে যে ইউটিউবিং অথবা ফেসবুকিং বা সোশ্যাল মিডিয়ায় কাজ করা খুবই এটা মানে কষ্টকর এবং এক প্রকার এটা সংগ্রাম। আমাদেরকে মানে গ্রামের সবাই তো খেত, আর শহরেরগুলা মনে করেন যে স্মার্ট, আমরা গ্রামেরগুলা খেত আমরা। কিন্তু আমাদের দুঃখ আছে এই যে আমাদের গ্রামের মানুষ তো এগুলো বোঝে না, সোশ্যাল মিডিয়া ওনারা শুধু দেখতে ভালোবাসে, ওনারা নিজেরা কিছু করতে জানে না, এমনি দেখতে ভালোবাসে, এটা ঠিক আছে। ওনারা তো বোঝে না যে আমাদের কাছে ভালো ক্যামেরা থাকলে বা ওই রকম মাইন্ডসেট থাকলে আমরাও ওই রকম ভিডিও বানাতাম। কিন্তু বর্তমানে আমাদের কাছে ভালো ক্যামেরা নাই, প্লাস আমাদের মন মানসিকতা এত ভালো না যে আমরা মনে করেন যে সোশ্যাল মিডিয়ায় কিছু করব। যদি আপনাদের সাপোর্ট পাই তাহলে ইনশাল্লাহ একদিন ভালো কিছু করব। আর আপনারা দোয়া রাখেন আমাদের জন্য। কেন আমাদের বলাতে আপনারা বিভ্রান্ত হতে পারেন। ওই যে আমার দেখেন ওই জায়গায় আমার খালাতো ভাই আছে, ওইও কিন্তু একজন ইউটিউবার। ওই যে দেখেন আমার সিগন্যাল দিতেছে, এই আরেকবার দে তো। ওইও কিন্তু একটা ইউটিউবার, ও ভালো গেম প্লে করে, ওর চ্যানেলে ডায়মন্ড গিভওয়ে করা হয়, র্যাঙ্ক লাইভ করা হয়। আমার চ্যানেলেও আমি ডায়মন্ড গিভওয়ে করতাম এতদিন, বর্তমানে সকল লাইভ আমি প্রাইভেট করে রাখছি, কারণ বর্তমানে আমি কোনো প্রকার গিভওয়ে করতেছি না। ভবিষ্যতে করার চিন্তা ভাবনা আছে।
আসসালামু আলাইকুম গাইস, তো কেমন আছেন আপনারা? আমি Mohammad Abir Hossain and I am going to you. তো যারা যারা লাইভে জয়েন হন নাই তারা ফার্স্ট অফ অল লাইভে জয়েন হয়ে যান অ্যান্ড আমার লাইভটিতে কমেন্ট করবেন। হ্যাঁ,
আপনারা কি কোথা থেকে লাইভটি কন্টিনিউ করতেছেন অবশ্যই কমেন্ট করে জানাবেন। লাইভে আসার কারণ একটাই, একা একা বসে থাকতে ভালো লাগে না। আর বিশ্বাস করবেন কিনা জানি, আমাদের গ্রামের দৃশ্য আসলেই সুন্দর। যে বৃষ্টি আসার সময় হয়েছে, এক পাশে বিজলি চমকাচ্ছে, অন্য পাশে রোদ, সূর্য অস্ত যাইতেছে। যে আপনারা একটু লক্ষ্য করে দেখুন, মাঝে মধ্যে কিন্তু বিদ্যুৎ চমকাচ্ছে। আপনারা একটু অপেক্ষা করলে দেখতে পারবেন বিদ্যুতের চমকানি। আর আমাদের জায়গায় না আসলে বুঝতে পারবেন না প্রকৃতির যে এত শান্তি। হয়তো ভালো ক্যামেরার কারণে বুঝতে পারতেছেন না। এই যে দেখেন, দেখতেছেন বাতাস, কত সুন্দর বাতাস এই জায়গায়, বিজলিও চমকাচ্ছে, বিজলি চমকাচ্ছে, প্লাস আবহাওয়াটা পুরো আপনারা হয়তো দেখতেছেন আমার গেঞ্জি দুলতেছে, কারণ এই জায়গার আবহাওয়া আসলেই ভালো। আমাদের গ্রামের রাস্তা এটা। আমাদের গ্রামে ভালো ভিউ আছে, অথচ আমাদের ক্যামেরার অভাবে আমরা কিন্তু ভালো ভিডিও করতে পারি না। ভিউ ভালো কিন্তু আমাদের ক্যামেরা ভালো না, যেটা দিয়ে আপনাদের কাছে উপস্থাপন করব সেটাই ভালো না। সো বিএবি টেকনোলজি ভাইয়া লিখছেন, কেমন আছো ভাই? আছি আলহামদুলিল্লাহ ভাইয়া, আপনি কেমন আছেন? আর বিএবি কোথা থেকে? আমি কুমিল্লা থেকে ভাইয়া। আর আপনি কোন জায়গা থেকে সেটা অবশ্যই কমেন্ট করে জানাই দিবেন। আমাদের এই জায়গায় বৃষ্টি আসবে, ওই যে দেখেন আমার খালাতো ভাই।
তো গাইজ আমরা আছি আমাদের ওয়াচিং এর অপেক্ষায়। ওকে, তোমরা ওয়াচিং আসলেই কথা বলে করে নিব।
সো বন্ধুরা, আমরা কিন্তু লাইভে আর বেশিক্ষণ নাই, কারণ আমাদের আজান হয়ে গেছে, এখন বাড়ির দিকে ফিরতে হবে। আর সকলে অবশ্যই আমাদের জন্য দোয়া রাখবেন এবং সাপোর্ট করবেন আমাদেরকে। চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশেই থাকবেন। আপনাদের জন্য ভবিষ্যতে ভালো কিছু করতে হলে আপনাদের যে সাপোর্ট, ওইটা ছাড়া আমরা সফল তো হতে পারবো না, সামনে আগাতে পারবো না। সফলতা কতদূর জানি না, তবে আপনাদের ভালোবাসা তো দরকার। আপনারা তো আছেন, আপনারা তো আমাদের সাথেই আছেন।